এবং শুভেন্দু অধিকারীর বক্তব্য হচ্ছে যে তিনি বিরোধী দলনেতা, ফলে তিনি যখন যেখানে যান সেই রুট লাইনিং এর যে বন্দোবস্ত সেটা এরাজ্যের পুলিশের ওপর থাকে এবং ফলে সেই সমগ্র পথ অর্থাৎ যেখান দিয়ে তিনি যাবেন তার নিরাপত্তার দায় দায়িত্ব সেটা কিন্তু এরাজ্যের পুলিশের। কিন্তু বারবার তিনি আবেদন করার পরেও বা কলকাতা হাইকোর্টের তরফ থেকে নির্দেশ দেওয়ার পরেও সেই ধরনের পদক্ষেপ পুলিশের তরফ থেকে করা হয় না। বারবার তার যে নিরাপত্তা রয়েছে সেই নিরাপত্তা বিঘ্নিত হয়। তার বক্তব্য যে তার কাছে কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তা আছে, কিন্তু সেটা তার ব্যক্তিগত নিরাপত্তা। এটা বাদ দিলে তিনি যখন কোনো অনুষ্ঠানে যাচ্ছেন, কোনো সভা সমিতিতে যাচ্ছেন বা কোনো পথ ধরে যাচ্ছেন, সেই সময়কার যে নিরাপত্তা সেটা এরাজ্যের পুলিশের উপর তার দায় বর্তায়। কিন্তু সেই দায়িত্ব পালন করতে বারবার দেখা গিয়েছে এ রাজ্যের পুলিশ তারা ব্যর্থ হয়েছেন এবং এই ঘটনাও কিন্তু তার একটা জলজ্যান্ত উদাহরণ। ফলে সেই কারণেই তিনি কলকাতা হাইকোর্টে এসেছেন যে কিভাবে তার গাড়ির ওপর বা তার কনভয়ের ওপর এই ধরনের হামলা হলো এবং তার অভিযোগ হলো যে শাসক দলের নেতাদের কার্যত প্রত্যক্ষ মদতেই এবং তাদের কর্মীদের এবং দুষ্কৃতীদের সহায়তায় এই ধরনের ঘটনা ঘটেছে। ফলে এই মামলার ভার অবিলম্বে সিবিআই কে দেওয়া হোক সেই আবেদন তিনি করেছেন। মাননীয় বিচারপতি শুভ্রা ঘোষের দৃষ্টি আকর্ষণ করা হয়েছে। মাননীয় বিচারপতি শুভ্রা ঘোষ তিনি এই মামলা দায়ের করার অনুমতি দিয়েছেন। এখন মামলা দায়েরের প্রক্রিয়া সম্পন্ন হলে তারপরে কলকাতা হাইকোর্টে এর বিচার প্রক্রিয়া শুরু হবে। কুসুমিতা।
সৌভিক, ধন্যবাদ। শুভেন্দু অধিকারী সেদিন ঠিক কি অভিযোগ করছিলেন? পুরুলিয়া থেকে তিনি ফিরছিলেন এবং চন্দ্রকোনা রোডের ওপর তার গাড়িতে, তার কনভয়ের দুটি গাড়ির ওপরে হামলা হয়। ঠিক কি বলেছিলেন সেদিন বিরোধী দলনেতা, দেখুন।
একটা সাইডে তৃণমূল কংগ্রেসের জনাদশেক লোক আর 7-8 জন পুলিশ, শীতের পোশাক পরা পুলিশ। তাদের সিভিল ছিল না খাকি পোশাক আমি জানি না। আমাদের BJP র কর্মকর্তারা পরে ভিডিও দেখিয়ে দেখিয়ে বলবে না লোকাল থানার পুলিশ। তারা ওদেরকে গট আপ গেম করছে, ম্যাচ ফিক্সিং আটকানোর চেষ্টা করছে। আর তারা লাঠি, কাঠের বাটাম, পেরেক লাগানো, ওগুলো দিয়ে দুটো গাড়ি, দুটো কালো স্করপিওতে, কোনটা আছে বুঝতে পারছে না, আমি দুটোই ভাঙছি। আর পাশে জ্যারকিনে কেরোসিন তেল, পেট্রোল। ভারতীয় জনতা পার্টির স্থানীয় কর্মীরা জানতে পেরে জনা 20-25 ছুটে চলে আসে। ছুটে চলে আসার ফলে দুপক্ষ মুখোমুখি হয়ে যায়। আর আমার সঙ্গে আমার যে সিকিউরিটি লোকজন ছিল 15-16 জন, তারাও গাড়ি থেকে নেমে পড়ে।
এবং আক্রান্ত হওয়ার পরে ওরা ভেবেছিল এর আগের মতো আমি চলে যাব, পরে কমপ্লেন টমপ্লেন পাঠাবো, ওটা ওরা লিখে টিখে রেখে দেবে, বা আমাকে হাইকোর্টে গিয়ে আবার পুলিশ ইনঅ্যাকশন করতে হবে। তা আমি সিদ্ধান্ত নিলাম এনাফ is enough. 5 বছর অনেক অত্যাচার সহ্য করেছি, BJP কর্মীরা সহ্য করছে, এর একটা হেস্তনেস্ত করা দরকার। তাই গাড়িটা নিয়ে সোজা এখানে ভিডিওতে যাদের দেখা গেছে তাদের নাম দিয়েছি। আমি বিচার প্রার্থী, বিচার ওনাদের দিতে হবে, এফআইআর নম্বর দিতে হবে, অ্যারেস্টের প্রক্রিয়া শুরু করতে হবে।
ফাইল চোর ঘুরে বেড়াচ্ছে।
যদি রেড করতে যেতেন, যতজন ডাইরেক্টর আছে তার বাড়িতে রেড করতে হবে।
মানুষ উপযুক্ত জবাব দেবেন।
এটা তো মুদির দোকান নয়, ব্যক্তিগত।
ममता जी ने डिपार्टमेंट को एक्टिवेट किया है।
ঘণ্টাখানিক সঙ্গে সুমন নিবেদন করছেন SRMB TMT champions কি পসন্দ, অজন্তা শুজ, কদম কদম বাড়ায়ে যা, Jack Olivol, Eastern India's largest selling Ayurvedic herbal body oil, Berger Paints, paint your imagination, partnered by
Basumati Miniket চাল, ভাতের সঠিক চাল। আদ্দামা গোল্ড জুয়েলারি, পুরাতন সোনারূপ বিক্রয়ের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান। ডাফ এন্ড ডাট শিক্ষার ভিত, নেক্টার গ্রামার ও প্রভাতী গণিত, ডাফ এন্ড ডাট।
हाँ, जाने दे, थोड़ा राइट, थोड़ा राइट, जाने दे, जाने दे। अभी हाँ, नहीं नहीं, रुक जाओ।
काटू क्या? अभी काटू?
आज तो आटके रहूंगा रे।
How's that?
Bablu, score क्या हुआ यार?
550 not out भैया।
पतंगबाजी में भी क्या पकड़ है आपकी।
गेम कोई भी हो, पकड़ मजबूत होनी चाहिए।
सीमेंट से पकड़ बनाए मजबूत। SRMB 550D TMT बार।
अब पतंग नहीं, हेलीकॉप्टर उड़ेगा।
কেশরী আবেশে মন যোগী হল রে, আনন্দে নেচে মন মাতোয়ারা হল রে। কেশরী আবেশে মন যোগী হল রে।
প্রতি মুহূর্তে কেসরি উৎসব উদযাপন করুন। বিমল বলো ভাষা কেসরি।
আবার খবরে নিবেদনে প্রান্তিক ষষ্ঠ থেকে দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য শ্রী দেবাশিস মৌলিকের সেরার সেরা সহায়িকা।
ফের অফিস টাইমে মেট্রো দুর্ভোগ। বিদ্যুৎ বিভ্রাটের জেরে নেতাজি ভবন ও রবীন্দ্র সদনের মাঝে আটকে পড়ল মেট্রো। লাইনে বিদ্যুৎ বিচ্ছিন্ন করে সুড়ঙ্গ দিয়ে হাঁটিয়ে এনে যাত্রীদের উদ্ধার। সাত সকালে কলকাতায় পথ দুর্ঘটনা। তপসিয়ায় উল্টে গেল যাত্রী বোঝাই সরকারি বাস। পার্ক সার্কাস থেকে সায়েন্স সিটি যাওয়ার পথে দুর্ঘটনা, আহত বেশ কয়েকজন যাত্রী।
অস্ত্র নিয়ে ঢুকেছিল পুলিশ, বাধা দিলে মৃত্যু হতে পারত অফিসারদের। আইপ্যাক তল্লাশিকাণ্ডে সুপ্রিম কোর্টে ইডির পিটিশনে ছত্রে ছত্রে মুখ্যমন্ত্রীর নাম। সুপ্রিম কোর্টে ইডির পিটিশনে মুখ্যমন্ত্রী ছাড়াও মুখ্য সচিব, ডিজি, সিপি, ডিসি সাউথের নাম।
সুপ্রিম কোর্টে যে ম্যাটার আছে ওই বিষয়ে এই মুহূর্তে বলা যাবে না।
এসআইআর নিয়ে সংঘাতের মধ্যেই রাজ্যে আরও 2000 মাইক্রো অবজারভার, কেন্দ্রীয় সরকারি কর্মীদেরই নিয়োগ করছে কমিশন। 15ই জানুয়ারি ট্রেনিং। বাংলাদেশের জেলে হিন্দু সঙ্গীত শিল্পী ও আওয়ামী লীগ নেতার মৃত্যু, চিকিৎসায় গাফিলতির অভিযোগ পরিবারের। আগে থেকেই অসুস্থ ছিলেন, দাবি জেল সুপারের। সংঘাতের মধ্যেই আরও 2000 মাইক্রো অবজারভার আনছে কমিশন। আজ কোচবিহারে অভিষেক, চন্দ্রকোনা রোডে শুভেন্দু, ঘণ্টাখানেক সঙ্গে সুমন, রাত 8টা।
কোন খবর 7-5 ভাবাচ্ছে? কোন খবর ছক ভাঙছে? কোন খবর স্পটলাইটে?
সারাদিনের সব খবর, খবরের সব দিক, 5টা থেকে 8টা। না হলে আমার সঙ্গে রাত 8টা থেকে বাছাই করা খবরের বিশ্লেষণে, আলোচনায়, পর্যালোচনায় অংশ নেবেন কি করে? এক মঞ্চ, সব পক্ষ, বিকেল 5টা থেকে লাগাতার, শুধুমাত্র এবিপি আনন্দে। এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
বাংলাদেশের জেলে হিন্দু সঙ্গীত শিল্পী ও আওয়ামী লীগ নেতার মৃত্যু। সঙ্গীত শিল্পী ও আওয়ামী লীগ নেতা প্রলয় চাকির মৃত্যু। চিকিৎসায় গাফিলতিতেই প্রলয় চাকির মৃত্যু হয়েছে বলে দাবি পরিবারের। 2024-এর হাসিনা বিরোধী আন্দোলনের সময় গ্রেফতার হন প্রলয় চাকি। শুক্রবার হৃদরোগে আক্রান্ত হন তিনি। প্রথমে পাবনা জেনারেল হাসপাতাল এবং পরে রাজশাহী মেডিকেলে তাকে স্থানান্তর করা হয়। রাজশাহী মেডিকেল কলেজে মৃত্যু হয় আওয়ামী লীগ নেতার। জেল হেফাজতে থাকাকালীন সঠিক চিকিৎসা হয়নি বলে পরিবারের দাবি। ডায়াবেটিস, হৃদরোগ সহ একাধিক সমস্যায় তিনি ভুগছিলেন, পাল্টা দাবি পাবনা জেল সুপারের।
নিউজ ফ্ল্যাশ উপস্থাপনায় জ্যাক অলিভল।
কেশরী আবেশে মন যোগী হল রে, আনন্দে নেচে মন মাতোয়ারা হল রে। কেশরী আবেশে মন যোগী হল রে।
প্রতি মুহূর্তে কেসরি উৎসব উদযাপন করুন। বিমল বলো ভাষা কেসরি।
আবার খবরে নিবেদনে প্রান্তিক ষষ্ঠ থেকে দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য শ্রী দেবাশিস মৌলিকের সেরার সেরা সহায়িকা।
তপসিয়ায় যে খবরে আমাদের নজর ছিল, তপসিয়ায় উল্টে যায় সরকারি বাস, জখম হয়েছেন 10 জন যাত্রী। উল্টে গেল ফিটনেস ফেল করা সরকারি বাস। অর্থাৎ বছরের পর বছর রাস্তায় যে সরকারি বাসটি চলছে সেই বাসটির রেজিস্ট্রেশন, পলিউশন সমস্ত কিছুই 9 বছর থেকেই ফেল। 9 বছর আগেই সরকারি বাসটির ফিটনেস ফেল করে। দুর্ঘটনাগ্রস্ত সরকারি বাসে পলিউশন যে সার্টিফিকেট তাও fail, pollution fail, fitness fail, তারপরেও কিভাবে রাস্তায় সরকারি বাস? তাহলে কি প্রশাসনের কোনো নজরদারি ছিল না? এই প্রশ্ন উঠছে। কিভাবে রাস্তায় চলছে ফিটনেস ফেল করা বাস, কোথায় নজরদারি? হাওড়া থেকে বারুইপুরের দিকে যাওয়ার পথে যে বাস দুর্ঘটনা ঘটেছে সেখানে বেশ কয়েকজন আহত হয়েছেন, এমনকি যাত্রীদের প্রাণহানির ঘটনা পর্যন্ত ঘটতে পারত। ফিটনেস ফেল করা সরকারি বাস উল্টে যাওয়ার ঘটনায় একাধিক প্রশ্ন সামনে আসছে। আজ সকালবেলায় তপসিয়ায় উল্টে যায় এই সরকারি বাসটি, যার বাঁ দিকের যে চাকাটি রয়েছে তা ফেটে গিয়েছে এবং গাড়ির সামনের অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন, পুরো দুমড়ে মুচড়ে যায় সামনের অংশ। 10 জন যাত্রী জখম হয়েছেন এই ঘটনায়। 9 বছর আগেই এই সরকারি বাসের ফিটনেস ফেল করেছে, এমনকি পলিউশন সার্টিফিকেটও ফেল।
কোন খবর ৭-৫ ভাবাচ্ছে? কোন খবর ছক ভাঙছে? কোন খবর স্পটলাইটে?
সারাদিনের সব খবর, খবরের সব দিক 5টা থেকে 8টা। না হলে আমার সঙ্গে রাত 8টা থেকে বাছাই করা খবরের বিশ্লেষণে, আলোচনায়, পর্যালোচনায় অংশ নেবেন কি করে? এক মঞ্চ সব পক্ষ, বিকেল 5টা থেকে লাগাতার শুধুমাত্র এবিপি আনন্দে। এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে। শিরোনাম নিবেদন করছে
Nightingale Hospital, an NABH certified multi-speciality hospital offering comprehensive orthopedic surgery. Your health, we care.
চাঁদপাড়ায় পথসভা চলাকালীন মেজাজ হারিয়ে গালিগালাজ BJP বিধায়কের।
চলা কাটতে পিঠে বাচ্চাকে TMC দালাল।